এখন হচ্ছে দুপুর 2:30 বাজতেছে, আর আজকে আমি দুপুরে বাইরে আছি মূলত। আজকে অনেক অনেক টাইম পর্যন্ত ঘুমাইছি, সো এত বেশি ঘুমাইছি যে আজকে জাস্ট হ্যাঁ, কালকে রাতে শুইতে শুইতে দেরি হয়েছিল, বাট আমার সাধারণত ঘুমটা ভাঙে অনেক আর্লি আর্লি ঘুম ভেঙে যায়, 7টা 7:30-র দিকে ঘুম ভাঙে। দেন আমি ঘুম ভাঙার পরে করি কি, ঘুম ভেঙে গেলে আমি হয়তো বা ঘুম ভেঙে গেলে আমি হয়তো একটা কাজ করি, আমি যেটা করি যে ঘুম ভাঙার পরে আমি সাধারণত নাস্তা নাস্তা খেয়ে বের হয়ে যাই, বাসা থেকে বের হয়ে আমার জরুরি যে কাজগুলো প্রতিদিনের সেই কাজগুলো সারি। বাট আজকে যেটা হয়েছে যে আমার গতকালকে আমি শুয়েছি অনেক দেরি করে, অ্যান্ড আমি একটা জাস্ট একটা, আচ্ছা এটা বলা ঠিক হবে না, তো এটার কারণে আমার ঘুমটা ভেঙে গেছে আর কি। সো এখন যেটা হয়েছে যে আজকে অনেক নিরিবিলি লাগতেছে, অনেক নিরিবিলি লাগতেছে, অনেক সুন্দর ওয়েদার, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং আর কি। সাধারণত এই সময় আমি বাসায় থাকি, বাসায় থেকে রেস্ট করি বা এই সময় শুয়ে থাকি, বাট আজকে উঠতেও দেরি হয়ে গেছে, আর যেহেতু উঠতে দেরি হয়ে গেছে সো বাসায় যেতে হবে, একটু পরে বাসায় যাব, বিকেলের দিকে আবার বের হতে হবে। তো আচ্ছা, আমি যে আমার স্টোরিটা বলছিলাম কমলাপুর রেল স্টেশনে, তো এটার কিছু অংশ বাকি ছিল। তো আমি আজকে শেয়ার করব আমার ঢাকা থেকে আমি আজকে শেয়ার করব আমার ঢাকা থেকে চট্টগ্রাম আসার যে কাহিনীটা, এই আনবিলিভেবল যে কাহিনীটা, এটা আমি আজকে শেয়ার করবো। মানে এরকম একটা ঘটনা যে আমার সঙ্গে ঘটে যাবে, মানে আমি জাস্ট আনবিলিভেবল একটা ব্যাপার। লাইক কি হয়েছে যে আমি ফার্স্টে আমি ওদিন বলছিলাম যে কমলাপুর স্টেশনে আমি আটকা পড়ছিলাম, অ্যান্ড কমলাপুর স্টেশন থেকে আমি যখন আসতেছিলাম, কমলাপুর স্টেশন থেকে আসার সময় ফার্স্টে আমি পরের দিন সকালে যেটা হয়, পরের দিন সকালে আমি জাস্ট লাইক যে কমলাপুর স্টেশন থেকে আমি একদম সকালে বের হয়েছি। আমার হাতে দুটো অপশন ছিল। একটা ফার্স্ট অপশন ছিল যে আমি মিরপুরের দিকে চলে যাবো, বাট মিরপুরের দিকে যে যাবো ওই সময় আমি দেখতেছি যে কোনো গাড়ি ঘোড়া কিছু নাই, মানে একদম কোনো গাড়ি ঘোড়া কিছু নাই। দেন আমি ঠিক করলাম যে কিভাবে যাওয়া যায়। তো কিছু একটা দুটো বাস দেখতে পাইছি, বাট আমি চিন্তা করছি ওই সময় আমার মাথায় আসছে যে ওই মিরপুরের দিকে তো প্রচুর গন্ডগোল হয়েছে, সো ওইখানে যদি এখন গন্ডগোল হয় তাহলে তো আমি যদি বাসে করে যাই তাহলে ওটা অনেক প্যারা হয়ে যাবে। সো আমি তখন ঠিক করছি আমি একদম ডাইরেক্ট চট্টগ্রামের দিকে রওনা দেবো। সো সেজন্য আমি করলাম কি, একটা রিক্সা নিছি, একটা রিক্সা নিয়ে দেন আমি ওই রিক্সাতে করে একটা সঙ্গে একজন লোক ছিল, তাকে বললাম যে আমরা একসঙ্গে কোথায় যাওয়া যায়, বলতেছে যাত্রাবাড়ি পর্যন্ত যান। আমি বললাম আপনি কোথায় যাবেন, তো সে বলতেছে আমি যাবো ইয়াতে, নারায়ণগঞ্জ পর্যন্ত, নারায়ণগঞ্জের ফতুল্লা মেবি। তো আমি বললাম যে ঠিক আছে, আপনি একটা কাজ করেন, ফতুল্লা পর্যন্ত যে যাবেন আপনি চলেন তাহলে একসঙ্গে যাই। তো বললাম একটা রিক্সা নেই, রিক্সা নিয়ে আমরা রিক্সায় করে উঠি। ওঠার পরে আমরা অনেক দূর, মানে একদম ভাঙা চূড়া রাস্তা, একদম মানে খুব বাজে একটা রাস্তা, এই রাস্তাটা ক্রস করে দেন আমরা চলে আসি হচ্ছে গিয়ে কি বলে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে আসার পরে দেখি যে ওখানে রোডগুলো ব্লক করে রাখছে, কেউ যাইতে পারতেছে না। সো তখন আমরা যেহেতু কেউ যাইতে পারতেছে না, সো আমরা তখন করি কি, যেহেতু কেউ যাইতে পারতেছে না, সো আমরা ওখান থেকে আমি জাস্ট ক্রস করি, ক্রস করে সামনে যাই। সামনে যাওয়ার পরে guys you can believe যে ওইখানে এমন অবস্থা হয়েছিল যে মানে কি বলবো, লাইক ওইখানে একদম সব কিছু ভেঙে গেছে, সব কিছু ভেঙে গেছে, মানে সব একদম রোডসগুলো সব ভেঙে গেছে, অ্যান্ড গ্লাস গ্লাস সব ভেঙে গেছে। যে টোল প্লাজা ছিল, টোল প্লাজা। আমি সবচেয়ে ফানি ফ্যাক্ট, আমাকে একটা ছেলে বলতেছে যে এই আন্দোলনের সঙ্গে নাকি কোনো মাদ্রাসার স্টুডেন্ট বা এগুলো ছিল না, বাট আমি দেখলাম যে এখানে অনেক মাদ্রাসার ছাত্র সবাই মোটামুটি ওরা প্রটেস্ট করতেছে আর কি। সো এরপরে আমি ওইখান থেকে হাঁটা শুরু করছি, বাট আমার হাতে অপশন ছিল দুইটা। আমি চিন্তা করছি কি যে আমি যাব, যদি বাই এনি চান্স আমার পায়ে, মানে আমার তো পায়ে সমস্যা আছে, যদি আমার পায়ে খুব ব্যথা হয় দেন আমি বেশি দূর যাবো না, জাস্ট কিছু দূর আমি ব্যাক করবো, এরকম আমার একটা প্ল্যান ছিল। বাট তখন আমি করলাম কি, হাঁটা শুরু করলাম, বাট কত দূর হাঁটবো, আমি হাঁটতে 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 অনেক দূর আসছি, বাট ভালো লাগতেছিল কারণ এটা সকালবেলা ছিল, তো যেহেতু সকালবেলা ছিল সো আমার এনার্জি ছিল শরীরে। অ্যান্ড পথে একটা দোকান দেখলাম, সেখানে একটু নাস্তা করলাম। অ্যান্ড নাস্তা করার পরে আমি হাঁটা শুরু করছি, হাঁটতে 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 অনেক দূর আসছি। ভাই হাঁটতে আমি জীবন লাইফে মনে হয় এত হাঁটি নেই, হাঁটতে হাঁটতে একদম যাত্রাবাড়ি থেকে হাঁটতে হাঁটতে কিছু দূর আসছে, আসার পর একটা জায়গায় বসছি, বসার পরে দেখলাম যে ওইখানে আমার আসলে টার্গেট ছিল যে ভিতর দিকে যে ভিতরে যে অটোগুলো চলতেছে, এই অটোগুলোতে করে যদি আমি কোনো কোনো না কোনোভাবে যাইতে পারি তাহলে তো আমি সেফ হয়ে যাবো। কারণ আমার একটা টার্গেট ছিল ঢাকা থেকে বের হয়ে যাওয়া। সো এরপরে আমি হাঁটা শুরু করি, হাঁটতে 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 একদম শেষের দিকে এসে জাস্ট শেষের দিকে এসে একটা জায়গায় বসি। তো ওইখানে একটা লোককে জিজ্ঞেস করি, তো ওই লোকটা আবার আমাকে বলতেছে আপনি তো কোথাও যেতে পারবেন না। এই আমি বললাম কুমিল্লা যাবো, বলতেছে কুমিল্লা তো যেতে পারবেন না, কুমিল্লা অনেক গ্যাঞ্জাম চলতেছে, রাস্তায় সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আমি বলছি, যেভাবে হোক আমাকে যেতে হবে, ঠিক আছে। বলার পর আমি কিছু দূর যাই, যাওয়ার পর আমি একটা ইয়া পাই, এটাকে কি বলে, একটা অটো পাই, তো অটোতে উঠলাম, অটোতে ওঠার পরে হাঁটা শুরু করলাম, হাঁটতে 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 না অটোতে উঠছি, অটোতে ওঠার পর অটোতে করে দেন রওনা দিলাম একদম অটোতে করে। ভাই তবে এই অটো জার্নিটা আমার কাছে অনেক মজা লাগছে, মানে অনেক ফানি একটা জার্নি ছিল অটোতে। অটোতে যাইতে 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 অনেক দূর আসছি আমরা, অনেক আর ওখানকার সিনারিওটা অনেক সুন্দর ছিল।
আর আমি তো ঠিক করছি এরপরে যখন পরিস্থিতি স্বাভাবিক হবে, আমি যখন ঢাকায় যাব, ডেমরা রোডে যাব, ডেমরা রোডে আমি অবশ্যই চিটাগং রোডে নামবো। চিটাগং রোডে নেমে ওইখান থেকে আমি অটোতে করে দেন ঢাকায় যাব, কোনাপাড়ায় যাব অথবা কোনাপাড়ায় যাব অথবা কোনাপাড়ার থেকে সায়দাবাদ, যাত্রাবাড়ি, মানে what ever, যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে যাবো। বাট আমার রোডটা এত ভালো লাগছে, রোডটা এত সুন্দর। এটা হচ্ছে ডেমরা একটা বাঁধ আর কি, বাঁধের পাশ দিয়ে। সো what, এরপরে আমরা হাঁটতে হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে অনেক দূর গেছি, অনেক দূর যাওয়ার পরে অনেক দূর গেছি, যাওয়ার পরে আমি ভাবছিলাম যে ওইটা কাছে, চিটাগং রোডটা হয়তো বা কাছে হতে পারে, বাট না, আসলে কাছে ছিল না, অনেক দূর ছিল। হাঁটতে হাঁটতে অনেক দূর গেছি, অনেক দূর যাওয়ার পরে দেন একটা জায়গায় যাওয়ার পরে ফাইনালি আমি চিটাগং রোডে আসছি আর কি। অ্যান্ড চিটাগং রোডে আসার পর আমার চিটাগং রোডে যখন আসছি তখন আমার মানে অ্যাটলিস্ট আমার তখন একটা ভালো লাগা শুরু করছে যে যাক বাবা, আমি সেফ পজিশনে চলে আসছি, যে চিটাগং রোডে আসছে। দেন চিটাগং রোডে আইসা আমি ওখান থেকে নেমে একটা ইয়া পাইছি, ওখানে একটা দেখি যে কয়েকটা বাস আছে যে ওরা চিটাগং মানে ফেনী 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 কুমিল্লা এগুলোর দিকে ছাড়তেছে, বা চিটাগংয়ের কোনো বাস নেই। সো আমি তখন বললাম কি, চিটাগংয়ের একটা বাস দেখলাম যে সবার টিকিট একটু বেশি যাচ্ছিল, যে লাইক ঢাকা থেকে কুমিল্লা অ্যাজ ইউজুয়ালি ভাড়া, ইউজুয়াল ভাড়া হচ্ছে 200 টাকা, বাট অনেকে চাচ্ছিল 250, কেউ 300, মানে এভাবে, মানে বলে না যে মানুষ সুযোগ পেলে বাস মারা শুরু করে, তো ওই রকম আর কি। তো আমিও তখন একটা বাসে ঠিক করলাম যে ওই বাসটা কোথায় যাবে জিজ্ঞাসা করলাম, তো বলতেছে যে কুমিল্লা যাবে, বিশ্ব রোডে মোড়ে নেমে যাবে। সো আমি তখন ওই বাসটাতে উঠে পড়ি। অ্যান্ড ওঠার পরে বাসটা আমাকে নামায়, উঠে বাস, আমার সবচেয়ে বড় বিষয় যে আমার ফোনে চার্জ ছিল না, অ্যান্ড আমি যে রওনা দিচ্ছি এটা আমি আমার বাসাতেও জানি নাই। তো বাসায় জানানো না কারণে বাসায় তো টেনশন করতেছিল। পরে একজনের কাছে ফোন নিলাম, ফোন নিয়ে বাসায় বললাম যে ভাই আমি একটু ফোন করবো, তো ফোন নিয়ে বাসায়, কারণ আমার ফোনে চার্জ ছিল না। তো তখন আমি বাসায় ফোন ফোন করে জানাইলাম যে আমি চিটাগং কুমিল্লার একটা বাসে উঠছি, বাসে করে আসতেছি আর কি। সো ওই বাসে করে আমি আসলাম। আসলাম গিয়ে হচ্ছে কুমিল্লাতে পদুয়ার বাজার নামে একটা জায়গা আছে বিশ্ব রোডে। তো ওইখানে প্রায় 200 টাকা ভাড়াই নিছে পদুয়ার বাজার বিশ্ব রোড। অ্যান্ড ওইখানে আসার পর গাইস আমার যে কি হয়েছে, আমি তখন প্রচন্ড আমার ঘুম ধরছে। ঘুম ধরার কারণে আমি মানে এত বেশি ঘুম ধরছে যে আমি আসলে রাতে তো কমলাপুর স্টেশনে ছিলাম, আর আমি তো যেহেতু কমলাপুর স্টেশনে ছিলাম, থাকার কারণে ওইখানে তো আমি মানে পারতেছিলাম না। তো আমি কমলাপুর স্টেশনে থাকার কারণে আমি জাস্ট ইয়ে করছি, ওখান থেকে কমলাপুর স্টেশনে আসার পরে আমি যেহেতু কমলাপুর স্টেশনে ছিলাম, দেন কমলাপুর স্টেশন থেকে যেহেতু আমি অনেক টায়ার্ড ছিলাম, রাতে ঘুমাইতে পারি নাই, সো কি আর করবো। তো তখন ও কুমিল্লাতে একটা মসজিদে নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে তো আর কিছু নেই।
দেন একটা মসজিদে নামাজ পড়লাম। অ্যান্ড একটা মসজিদে নামাজ পড়ে ওখানে ওখানে জাস্ট আমার ঘুম ধরছে গাইজ, আনবিলিভেবল। আমি যে ঘুমাবো, সে ঘুমানোর সময় মানে আমি জাস্ট ওখানে দেখতেছি একটু পর জুমার নামাজ হবে, তো আমি জুমার নামাজের জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি। প্রিপারেশন নিয়ে তারপরে প্রিপারেশন নিলাম, প্রিপারেশন নেওয়ার পরে প্রিপারেশন নিলাম, প্রিপারেশন নেওয়ার পরে জুম্মার নামাজ পড়লাম ওখানে। ওখানে জুম্মার নামাজ পড়ে এখানে শুয়ে পড়ছি। দেন শোয়ার পরে দেখলাম যে খুব খারাপ লাগতেছে আসলে, মানে টায়ার্ড হয়ে গেছে, অনেক টায়ার্ড হয়ে গেছি। সো এরপরে আর কি, এরপরে ওখানে শুইলাম, শুয়ে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে দেন রেস্ট করলাম, রেস্ট করার পরে তারপরে রেস্ট করার পরে জাস্ট এরপরে আসছে ইয়াতে আপনার পদুয়ার বাজার বিশ্ব রোড। ওইখানে এসে দেখি যে কুমিল্লা থেকে চিটাগাংয়ের গাড়ি পাচ্ছে না, বাট ফেনী ফেনী মহিপালের গাড়ি আছে। তো মহিপালের একটা গাড়িতে উঠে গেলাম। মহিপালের টিকিট নিচ্ছে আমার কাছে লাইক কত নিচ্ছে, 100 কত যেন নিল, 150 না 200 এরকম নিচ্ছে আর কি টিকিট। তো জাস্ট কিছু করার ছিল না, আমি উঠে গেছি আর কি। এরপরে ফেনী মহিপাল পর্যন্ত আসছে। এরপরে ফেনী মহিপালে আসলাম। ফেনী মহিপালে আসার পরে ওইখানে দাঁড়াই নাস্তা টাস্তা করছি। আর আমার মেন কথা, আমার পকেটে আমি যা যা টাকা নিয়েছিলাম সব টাকাগুলো শেষ হয়ে গেছে। সো যার কারণে আমি আসলে ওইখানে বেশিক্ষণ স্টে করতে পারতেছিলাম না। আমার ইচ্ছা ছিল যে অনেক রাত হয়ে গেছিলো, তো আমি চাইছিলাম যে ওখানে হয়তো বা আমি থেকে যাব, ওখানে থেকে যাব, থেকে ওই রাতটা ওখানে স্টে করে দেন হয়তো বা আমি রওনা দিব, বাট ওইটা আর পসিবল হয় নাই। দেন আমি ওখান থেকে জাস্ট সোজা একদম কি বলে এটাকে, একদম সোজা রওনা দিছি। রওনা দিয়ে একদম ডিরেক্টলি চলে আসছি চিটাগং। মহিপাল থেকে একটা বাস পাইছি, বাস পেয়ে ডাইরেক্টলি চিটাগং চলে আসছি। চিটাগং আসার পরে মনে হচ্ছে না ভাই আমি একটু সেফ পজিশনে চলে আসছি, মানে একটু রিল্যাক্স পাইছি আর কি। ভাই এটা আমার যে এক্সপিরিয়েন্স, এটা আসলে আনবিলিভেবল একটা এক্সপিরিয়েন্স। এরকম এক্সপিরিয়েন্সটা তার লাইফে কারো না হয়, কারণ এটা আসলে বলার মতো না, এত এত বাজে একটা সিচুয়েশন। দেন বাসায় আসার পরে আর কিছু করার ছিল না। হুম। আচ্ছা।
অনেক অনেক, হ্যাঁ, অনেক। আসলে বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী তো বলা যায় যে পরিস্থিতি আসলে ভালো এখনও, মানে এই যে স্বাভাবিক মোটামুটি হয়েছে। মাঝখানে অনেকদিন ইন্টারনেট কানেকশন ছিল না, বাট আচ্ছা, আপনারা যারা ভিপিএন ইউজ করতেছেন, ভিপিএন নিয়ে যদি আমি বলতে চাই, ভিপিএন আপনারা ইউজ করতে পারেন। আপনারা যদি ভিপিএন চালাতে পারেন তাহলে ভিপিএন দিয়ে আপনারা secure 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 VPN নামে একটা অপশন আছে, আপনারা চাইলে ওই ভিপিএনটা ইউজ করতে পারেন। ওইটা অনেক ভালো একটা ভিপিএন। ওইটা আপনি জাস্ট নামাইলে হবে, জাস্ট কানেক্ট দিবেন, ডিসকানেক্ট দিবেন, বাস এতটুকু, আর কিছু করা লাগবে না। কানেক্ট দিবেন, ডিসকানেক্ট দিবেন, বাস হয়ে যাবে। ভিপিএনটা খুবই ভালো একটা ভিপিএন, সিকিউর ভিপিএন। ওইটা আপনারা চালাতে পারবেন, অনেক ভালো একটা ভিপিএন। ওইটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, খুব ভালো। আমি ওই ভিপিএনটা অনেক অনেক কাজে ইউজ করি, বাট কী কাজে ইউজ করি এটা বলা যাবে না, এটা একটা সিক্রেট টপিক, তো এটা বলা যাবে না আসলে। তো এই আর কি, আপনার চাইলে সিকিউর ভিপিএনটা ইউজ করতে পারেন, খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে সিকিউর ভিপিএন, অনেক অনেক ভালো একটা ভিপিএন। অ্যান্ড চাইলে আর কি, আর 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 আছে ভিপিএন, সুপার ভিপিএন আছে, দেন আপনার সুপার ভিপিএন আপনি ইউজ করতে পারেন, দেন আরও হাবিজাবি অনেক ভিপিএন আছে, বাট আমার কাছে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে সিকিউর ভিপিএন। সিকিউর ভিপিএনটা থেকে আপনি ইজিলি আপনি চালাতে পারবেন। আর এখন বর্তমানে যেটা হচ্ছে, নেটের গতিটা অনেক স্লো হয়ে গেছে, ইন্টারনেটের গতি অনেক স্লো, বাট আমার মনে হয় যে হয়তো স্বাভাবিক হয়ে যাবে, বাট এত তাড়াতাড়ি যে নেট খুলে দেবে এটা আমি আশা করি নাই। আমি ভাবছিলাম যে নেট হয়তো আরও লেট হবে। আর মাঝখানে আসলে একটা জিনিস আমি নোটিস করলাম যে ফেসবুক, ইউটিউব আমার কাছে কোনো প্যারাই মনে হয় না, কারণ আমি হ্যাঁ ইউটিউবে আমি ব্লগ ভিডিও বানাই, ইউটিউবে আমি লাইভ ব্রডকাস্ট করি, that doesn't mean যে আমি এটা না থাকলে আমি একদম মরে যাবো বা এরকম কোনো কিছু, আমার এরকম কোনো হ্যাসিল হয় না। আচ্ছা, আমি একটু পরে লাইভে আসতেছি, পরে কথা বলবো, পরে আসতেছে।